পনেরো বছরের পুরনো বাস বাতিল নয়, রাস্তায় চলায় নেই কোনো আপত্তি। হাইকোর্টের নির্দেশ শুনে স্বস্তিতে বাস মালিকরা। রাজ্য সরকারকে আগামী চার সপ্তাহের মধ্যে পনেরো বছরের পুরনো বাসগুলি রাস্তায় নামানো সংক্রান্ত বিজ্ঞপ্তির পুনর্বিবেচনার নির্দেশ হাইকোর্টের। এমনকি পনেরো বছর পর বাস বাতিল করার পরিবর্তে বাসগুলোকে বছরে দুবার ফিটনেস পরীক্ষা পাশের শর্তে রাস্তায় চলার অনুমতি দিতে হবে। বাস মালিকদের নিঃসন্দেহে এটি বড় জয়।
বিষয়টা হচ্ছে পলিউশনের মানটা ঠিক আছে কিনা, তার কন্ট্রোলটা ঠিক আছে কিনা। যদি সেই মানকে নিরীক্ষণ করে দেখা যায়, মোটর ভেহিকলস ইন্সপেক্টররা দেখেন যে এটা ঠিক আছে, সেই গাড়িকে রাস্তায় চলতে না দেওয়ার কোনো কারণ নেই। সেই ক্ষেত্রটাকে হাইকোর্ট মান্যতা দিয়েছেন এবং চোদ্দই নভেম্বরের ঐতিহাসিক রায়ে গণপরিবহন পুনরুজ্জীবিত হবে।
কোর্ট বলেছে যে যে নোটিফিকেশনটা পরিবহন দপ্তর করেছিল সেই নোটিফিকেশনটা অ্যাজ আর্লি অ্যাজ পসিবল যাতে তাকে সার্কুলেট করে। এই যে গাড়িগুলো পনেরো বছর ঘিরে বসেছিল, যে দাবি আমাদের ছিল যে কোভিড পিরিয়ডে যে গাড়ি চলতে পারেনি তাদের সময়সীমা বাড়িয়ে দেওয়া হোক, সেই থেকে অনেকটা পরিত্রাণ পাওয়া গেল।
ভালোভাবে মানে সবাই করে খেতে পারবে। নাহলে অনেকে গরিব মালিক আছে, তারা কোনো কিছু মানে যদি গাড়ি কাটাইও হয়ে যায় তারা আর বের করতে পারবে না। বাস যদি না বাতিল হয় খুবই ভালো হবে, কেন সব যারা আমাদের কর্মচারীরা রয়েছে তারা করে খেতে পারবে।
মূলত করোনা অতিমারির সময় কমেছিল বেসরকারি বাসের সংখ্যা, যা দোসর হয়েছিল পনেরো বছরের পুরনো বাসের সংখ্যা বৃদ্ধি। জোড়া সমস্যায় শহর কলকাতার রাস্তায় দেখা দিয়েছিল বাস সংকট। পরিসংখ্যান বলছে, করোনার আগে শহরের রাস্তায় চার হাজার আটশো চল্লিশটি বাস চলত। কোভিডকালের পর সেই সংখ্যা তিন হাজার ছশো পনেরোতে গিয়ে ঠেকেছে। মিনিবাস চলত দু হাজার চৌষট্টিটি, সেই সংখ্যাও কমে হয়েছে এক হাজার চারশো আটানব্বইটি। বাসের সংখ্যা ক্রমশ কমায় তৈরি হয়েছে নানাবিধ সমস্যা। বাস বন্ধের সেই নির্দেশের বিরুদ্ধে আদালতের দ্বারস্থ হয়েছিল একাধিক বাস মালিক সংগঠন। বাস মালিকদের সেই আবেদনের সাড়া দিয়ে জানালো কলকাতা হাইকোর্ট। ক্যামেরায় জনি মণ্ডল, গোপাল তপাদারের সঙ্গে বিক্রান্ত রায়, ইন্দ্রনীল ঘোষ, অভিরূপা হাজরার রিপোর্ট, calcutta news.